আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি ধারাবাহিকভাবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এবারও কিন্তু ঈদের অফারের মধ্যে আমরা ফোনগুলো দেখতে পাচ্ছি। ফুল আপনার পছন্দ মতো, চাহিদা মতো, বাজেট অনুযায়ী ফোনগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন মুন মোবাইল বিডিতে। আর মুন মোবাইল বিডিতে আমাদের সাথে কিন্তু আছে রাহাত ভাই, ঠিক আছে? তো ভাইয়া আশা করি ভালো আছেন। আর ভাইয়া তো আজকে ভালো একটা প্রাইস দিচ্ছেন, তাই না?
অবশ্যই ভালো একটা প্রাইস দেওয়া যাক, যেহেতু সামনে ঈদ আসতেছে সেহেতু অবশ্যই ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব।
তাহলে কথা বাড়াবো না, শুরু করি নাকি? এর আগে অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number zero double three A one. আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যদি যমুনা ফিউচার পার্কের নিচেও আসে আমাদের ফোন দেন, তাহলে আমরাও আমরা রিসিভ করে নিয়ে আসব।
ওকে, তাহলে ভাই কুরিয়ারের তো সিস্টেমটা আছে, তাই না?
জি ভাই, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের, আপনি আমাদের সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর কুরিয়ার আছে, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিই।
সারা Bangladesh, মানে হোল Bangladesh এ কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ, কুরিয়ারের একটা সিস্টেম হচ্ছে কি, আপনি এক হাজার বিশ টাকা হচ্ছে অ্যাডভান্স করার পরে বা ফোনে হচ্ছে ফোনটা আমরা কুরিয়ারে করে দিব, তারপর হচ্ছে বাদ বাকি টাকাটা আপনি কুরিয়ারে পে করতে পারবেন ফোনটা দেখে
ওকে, মানে ফোনটা হাতে পেয়ে বাকি টাকা পে করবে, তাই না?
পে করতে পারবেন। হ্যাঁ
ওকে, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ
ওকে, আর কুরিয়ারে দেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। আপনার যদি মনে হয় যে না আমি প্রোডাক্টটা ভালো করে দেখে নিব, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ প্রোডাক্টটা দেখে বুঝে শুনে এরপর নিতে পারেন।
হ্যাঁ।
তাহলে আজকে শুরু করে কোথা থেকে দেখাচ্ছেন ভাই?
আজকে তাহলে আমরা প্রথমে আইফোন থেকে যাব। আইফোন আছে খুব অল্প কয়েকটা কয়েকটা, তাহলে এগুলো থেকে যাই।
আইফোন, তাই না? ওকে,
আইফোন থার্টি একশো আঠাশ জিবি, সাতাশি percent battery health।
iPhone thirteen একশো আঠাইশ জিবি, সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, তাই না?
জি, এর প্রাইসটা দিচ্ছে ভাই উনপঞ্চাশ হাজার।
ওকে, প্রাইস কত দিচ্ছেন? পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, অনলি উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ, জি উনপঞ্চাশ, জি
ওকে, উনপঞ্চাশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন আইফোন থার্টিন।
থার্টিন। হ্যাঁ,
ওকে,
আর এরপর আরেক আরেকটা আপনার দেখাবো আইফোন থার্টিন একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। আইফোন থার্টিনে একানব্বই পার্সেন্ট, ওটা থেকে ওটা বেস্ট।
আইফোন থার্টিনে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথে, একশো আঠাইশ জিবি, তাই না?
জি
একদম ফ্রেশ কন্ডিশন আছে,
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি বা কোনো রকম ব্যাটারি বুস্টিংয়ের কোনো এ নেই। এটা হচ্ছে আপনার ব্যাটারি বুস্টিংয়ের এক মাসের গ্যারান্টি দেবো আমরা।
এক মাসের গ্যারান্টি, ব্যাটারি বুস্টিং এক মাসের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এক এক মাসের গ্যারান্টি দেবো।
ওকে,
এটা আপনার এই প্রাইসটা রাখবো হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায়, তাই না?
জি, অনলি, জি
ওই উনপঞ্চাশ রাখেন, ওইটার মতো সেম সেম,
উনপঞ্চাশ না উনপঞ্চাশ পাঁচশো রাখতে পারবো।
উনপঞ্চাশ পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, তাই না?
জি জি।
ওকে,
এরপর আসবো হচ্ছে আমরা iPhone twelve pro.
iPhone twelve pro
iPhone twelve pro একশো আঠাশ জিবি, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ,
ছিয়াশি percent battery health, iPhone twelve pro.
twelve pro. হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে ভাইয়া মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একদম।
ওকে, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকায় ফিক্সড প্রাইস।
জি, সাতচল্লিশ হাজার টাকা। জি জি, ফিক্সড।
ওকে, আচ্ছা, কমানো হইলো না, না অন্য মডেলগুলো আশা করি কমাই দিবেন।
অন্য মডেলগুলো অবশ্যই কমে দেবো ভাই।
ওকে ওকে ভাই, তারপরে কি দেখাচ্ছেন?
ভাই one plus, one plus বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো Snapdragon eight gen one,
one plus বারো দুশো ছাপ্পান্ন GB, আর Snapdragon eight gen three,
পিছনে হচ্ছে এইট জেন, হ্যাঁ eight gen three, sorry eight gen three, পিছনে হচ্ছে হেজেল ব্লেড ক্যামেরা আর হচ্ছে স্কেচ প্রুফ একটা বডি।
স্ক্র্যাচ প্রুফ বডি, তাই না? স্ক্র্যাচ প্রুফ।
জি, আর কি চান ভাইয়া?
ওকে, একের মধ্যে সব বলা যায় একটা।
একের ভিতরে একের ভিতরে সব,
ওকে, সাথে কিন্তু হচ্ছে curve display, in display finger.
curve display, in display fingerprint.
Okay, প্রাইসটা কত দিচ্ছেন?
জি, এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
অনলি আটান্ন হাজার টাকায়। ওকে, অনলি আটান্ন হাজার টাকা ওয়ান প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
জি বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আর যদি আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি যদি অসুবিধা থাকে তাহলে আপনাদের আর দুই হাজার টাকা বাড়ালে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়ান প্লাস বারো ষোলো দুশো ষোলো পাঁচশো বারো।
ওয়ান প্লাস ষোলো পাঁচশো বারো অনলি দুই হাজার টাকায়।
জি, অনলি দুই হাজার টাকা অ্যাড করতে হবে ভাইয়া।
ওকে, অনলি দুই হাজার টাকা অ্যাড করতে হবে, মানে ওইটার প্রাইস ছিল আটান্ন আর এটা
জি, আর এটা হচ্ছে ষাট, উনষাট পাঁচ, ঠিক আছে দা
উনষাট রেখেন ভাই। ওকে, উনষাট পাঁচ, তাই না? তাহলে উনষাট পাঁচ ভাইয়া বলছে যেহেতু প্রাইস উনষাট হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস টুয়েলভ।
টুয়েলভ।
হ্যাসেলব্লেডের camera, curve display, in display finger, ষোলো পাঁচশো বারো জিবি, কোনো ধরনের কোনো স্টোরেজের প্রবলেম থাকছে না, অনলি উনষাট হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর আসবো হচ্ছে one plus C four lite, Nord C four, আট আট একশো আঠাশ জিবি।
One plus Nord C four. Okay, আট একশো আঠাশ জিবি।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকায়। ওকে, অনলি তেইশ হাজার টাকায়।
আর এ এরপর আসবো হচ্ছে আমরা one plus nine R, one plus nine R একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন ভাই।
One plus nine R, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
জি, গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস ভাই।
গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। ওকে,
আর হচ্ছে এর প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়। ওকে, অনলি পনেরো হাজার টাকায় কিন্তু থাকছে প্রাইস। ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এরপর আসবো ভাই আমরা হচ্ছে স্যামসাং এ, Samsung এ fold five,
স্যামসাং এ। Okay, Soul fold five, Samsung Z fold five, তাই না?
জি জেড ফোল্ড ফাইভ, হ্যাঁ এটা বারো বারো পাঁচশো বারো,
ওকে, বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি স্টোরেজ, যেহেতু কোনো স্টোরেজ নিয়ে চিন্তা করার কোনো প্রবলেম নাই, তাই তো?
জি প্রবলেম নাই। জি, এটার প্রাইসটা দেবো ভাইয়া মাত্র হচ্ছে আপনার সাতষট্টি হাজার টাকা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন? সাতষট্টি হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি Z fold five.
জি, বারো পাঁচশো বারো GB Z fold five.
Okay, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আমরা জেড ফোল্ড ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি আসবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা জেড ফোল্ড ফাইভ।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় জেড ফোল্ড ফাইভ দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই চৌষট্টি রাখেন।
জি, চৌষট্টি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো।
না না ভাই, চৌষট্টি চৌষট্টি হবে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, অনলি চৌষট্টি হাজার টাকা,
ওকে, অনলি চৌষট্টি হাজার টাকায়, অনলি চৌষট্টি হাজার টাকায় আপনারা পাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন GB Z fold five.
বারো দুশো ছাপ্পান্ন GB.
Okay,
এরপর আসবো হচ্ছে আমরা Samsung S twenty four, Samsung S twenty four ultra special special edition.
S twenty four ultra special edition, তাই না?
জি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি স্পেশাল Addition.
ওকে, কত জিবি এটা? পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো GB. ওকে,
এটা স্ন্যাপড্রাগন, এই স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া।
Snapdragon processor, Snapdragon eight gen three.
জি, Snapdragon processor eight gen three. জি,
Okay, Snapdragon eight gen three. কত রাখছেন প্রাইস?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র আপনার ছিয়াশি হাজার, সরি ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো, অনলি ছিয়াশি হাজার পাঁচশো টাকায় S twenty four ultra special edition.
জি, অনলি ছিয়াশি হাজার পাঁচশো টাকা। জি জি, Special edition.
Okay, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর আসবো হচ্ছে আমরা Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি থ্রি আলট্রা।
বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা এটা হচ্ছে একটা অফার, এই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় Snapdragon eight gen two, অনলি ষাট হাজার টাকায়।
জি, eight gen two, হ্যাঁ, অনলি ষাট হাজার টাকা।
ওকে,
এরপর আসবো হচ্ছে আমরা Samsung S twenty three, S twenty three fan fan edition.
Samsung Galaxy S twenty three F E fan edition.
জি, আট দুশো আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম full fresh condition, তাই না?
জি, full fresh condition আছে ভাইয়া।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
ওকে, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আসবো হচ্ছে আমরা স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ,
আট দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এটাও হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম রিপেয়ার স্ট্রিপ নেই, কোনো রকম দাগ স্কেচ নেই। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ।
জি, অনলি চৌত্রিশ হাজার টাকা।
ভাই তেত্রিশ রাখেন,
তেত্রিশ পাঁচশো রাখবো ভাইয়া।
তেত্রিশ পাঁচশো, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S twenty two আট দুইশো ছাপ আট দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি, Samsung S twenty three two আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এস টোয়েন্টি টু। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আসবো হচ্ছে আমরা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্ক্র্যাচ নেই, রিপেয়ার হিস্ট্রি নেই।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
ওকে, এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি, হিউজ পরিমাণ একটা স্টোরেজ।
আট দুশো ছাপ্পান্ন,
আপনারা যারা চান ব্লগিং করার জন্য বা গেমিং করার জন্য ডিভাইসটা কিন্তু চমৎকার হবে, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ জি। এরপর আসবো হচ্ছে আমরা স্যামসাং
পরে এস টোয়েন্টি ওয়ান, হ্যাঁ ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এস টোয়েন্টি ওয়ান ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি নাই।
ওকে,
এটার প্রাইসটা দেবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি
যারা ব্লগিং করতে চান অথবা গেমিং এর জন্য নিতে চান তারা কিন্তু অনায়াসে এই ফোনটা নিতে পারেন।
জি
খুবই চমৎকার একটা device Samsung Galaxy S twenty one. আর স্টোরেজে হিউজ পরিমাণ, যার কারণে কোনো ধরনের কোনো স্টোরেজ নিয়ে ভোগান্তিতে থাকতে হবে না।
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে আপনার। এরপর হচ্ছে যাবো আমরা Samsung S twenty one plus আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ GB S twenty one plus.
জি
যারা এস টোয়েন্টি ওয়ান নিতে চাচ্ছেন না, যে একটু ভালো ব্যাটারি ব্যাকআপ একটু বেশি দরকার বা একটু বড় ডিসপ্লে চান, তারা কিন্তু Samsung Galaxy S twenty one প্লাসটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটার প্রাইসটা দেবো হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কত দিচ্ছেন? অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভাই একত্রিশ রেখেন, হবে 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 একত্রিশ, অনলি একত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন S twenty one plus.
জি, আচ্ছা, যান যান একত্রিশ, S twenty one plus.
Okay,
এরপর আর হচ্ছে আমরা স্যামসাং এইটটি টু বা কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, curve display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
A eighty two বা কোয়ান্টাম টু। ওকে, কত?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
জি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশ হাজার রেখেন ভাই, হবে হবে উনিশ উনিশ।
আচ্ছা ঠিক আছে।
ওকে, উনিশ হাজার টাকায় কিন্তু কোয়ান্টাম টু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আসবো হচ্ছে আমরা স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি।
এ ফিফটি থ্রি ছয় একশো আঠাইশ জিবি।
জি, কালার আছে ভাইয়া দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার আছে।
ওকে, ব্ল্যাক হোয়াইট দুইটাই, যে যে কালারটা পছন্দ অবশ্যই নিতে পারেন, তাই না?
জি, একদম ফ্রেশ একটা ফোন।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় Samsung Galaxy A fifty three, তাই না?
জি জি।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু এই ফোনগুলো, যারা চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে নিতে পারেন।
এরপর আর হচ্ছে আমরা স্যামসাং এম তেত্রিশ।
এম তেত্রিশ,
হ্যাঁ, ছয় ছয় একশো আঠাশ জিবি। যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো চান, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি চান, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে ছয় হাজার এমএচ ব্যাটারি।
ওকে, ভালো একটা ব্যাটারি ব্যাকআপের জন্য ছয় হাজার এমএইচ ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এম ছয় হাজার এমএচ ব্যাটারি ভাইয়া।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায়।
জি।
ওকে, অনলি সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
এরপর ভাই তাহলে আমরা পিক্সেল আসি।
পিক্সেল, এরপরে Google pixel, তাই না?
Pixel, Google Pixel Pixel seven Pro বারো একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
বারো একশো আঠাইশ জিবি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
জি
ওকে, পিক্সেলের ক্যামেরা সম্পর্কে আসলে বলা লাগে না, পিক্সেলের ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা, তাই না?
জি।
ওকে, আর নাইট ক্যামেরার জন্য তো পিক্সেল সেরা। ওকে, কত রাখছেন প্রাইস?
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় Pixel seven pro.
জি, Seven pro একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কোনো রকম রিফ্রেশ নেই।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, মার্কেটের আর দশটা প্রোডাক্টের মধ্যে ডিসপ্লে চেঞ্জ নাই তো, কোনো ধরনের কোনো বডি চেঞ্জ বা রিপেয়ারিং স্টোরি?
না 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 না, বডি চেঞ্জ বা ডিসপ্লে না, ওইরকম কোনো কিছু ইয়ে নেই।
ওকে, একদম ওকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকছে।
এরপর আসবো হচ্ছে ভাই আমরা Pixel seven.
Pixel seven
Pixel seven আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ জিবি,
জি, একদম ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট। প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন।
জি, সেভেন
ওকে,
ভাই। এরপর দেখবো হচ্ছে আমরা পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি।
পিক্সেল সেভেনে আট একশো আঠাইশ জিবি, তাই না?
আট একশো আট একশো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাইয়া।
ওকে ওকে,
আপনার এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকায়।
জি, অনলি উনত্রিশ হাজার টাকা।
ওকে,
এরপর আসবো হচ্ছে ভাইয়া পিক্সেল সেভেন, পিক্সেল সিক্স, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ জিবি, ওকে, লেমন কালার, তাই না?
জি, লেমন করার। জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি।
ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
এরপর দেখবো হচ্ছে এই পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা একদম ফ্রেশ আছে।
পিক্সেল সিক্সে, ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় Pixel six A.
six এ, জি।
ওকে,
এরপর ভাই আমরা দেখবো পিক্সেল ফাইভ, আট একশো আঠাশ জিবি,
পিক্সেল ফাইভ, ওকে, আট একশো আঠাশ জিবি পিক্সেল ফাইভ।
আট একশো আঠাশ জিবি। জি
এই ফোনগুলো কিন্তু খুবই হ্যান্ডি ফোন, তাই না?
জি জি।
খুবই অসাধারণ চমৎকার হ্যান্ডি ফোন, সহজে পকেট করতে পারবেন। এবং পিক্সেলের ক্যামেরা তো বেস্ট ক্যামেরা বলা লাগে না, ব্লগিং এর জন্য বা নাইট ব্লগের জন্য আপনারা নিতে পারেন। ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়, তাই না?
জি।
ওকে, পিক্সেল ফাইভ অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর তাহলে আমরা তাহলে অপ্পোতে যাই ভাইয়া।
ওকে,
অপ্পো অপ্পো ফাই কোনটা
দেন
Oppo Find X five Pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার M H battery.
Oppo Find X five Pro, okay, বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, তাই না?
Find X five Pro battery, হ্যাঁ, curve display, in display fingerprint ভাই এটা।
Okay, curve display, in display fingerprint, মানে অপোর ফ্ল্যাগশিপ একটা ফোন বলা যায়, তাই তো?
জি জি,
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা দেবো হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি
ওকে, অপো একদম ফ্ল্যাগশিপ একটা ফোন, ক্যামেরাও কিন্তু অসাধারণ চমৎকার ক্যামেরা, তাই না?
জি
ওকে, অনলি আঠারো হাজার পাঁচশো।
জি, সরি, আট আঠারো হাজার পাঁচশো না, আট আটত্রিশ হাজার পাঁচশো।
আসলে ভাই আঠারো হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আটত্রিশ হাজার পাঁচশো, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
ওকে, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা। এরপরে ভাই কি দেখাচ্ছেন?
এরপরে আসবো ভাই আমরা MI eleven ultra.
M I eleven ultra, ওকে, একশো বিশ X zoom, curve display, in display finger, flagship killer, তাই না?
জি, একশো বিশ এক zoom, curve display, in display fingerprint ভাইয়া, snap ফ্ল্যাগশিপ কিলার বলতে পারেন।
Okay,
আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ভাইয়া, গেম বলেন ক্যামেরা বলেন সব কিছু দিক দিয়ে সেরা হবে।
Snapdragon triple eight, okay, Snapdragon triple eight, okay, full fresh condition থাকছে, বক্স সহ থাকছে।
triple eight processor, জি, full fresh কন্ডিশন, এটা বক্স সহ থাকছে ভাইয়া। জি, বক্স সহ।
ওকে, এই যে বক্সটা দেখাই দিই, বক্স সহ কিন্তু পাচ্ছেন এই ফোনটা। প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো, বক্স সহ।
উনচল্লিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার,
আটত্রিশ না উনচল্লিশ, জি
উনচল্লিশ না ভাই, আটত্রিশ পাঁচ,
আটত্রিশ, উনচল্লিশ পাঁচ তো হয় না ভাইয়া। আচ্ছা, যদি আপনার ভিডিও দেখে আসে, যদি সাবস্ক্রাইবার হয় আপনার, তাহলে তখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে, তার মানে কত দিচ্ছেন?
জি, আটত্রিশ হাজার পাঁচশো
আটত্রিশ হাজার পাঁচশো, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু কন্ডিশন আছে বা শর্ত আছে, শর্ত হচ্ছে যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এসে দেখাইতে হবে, তাই না?
ফ্রেশ। জি
চ্যানেলের রেফারেন্স না দিলে আপনারা এই ফোনটা পাবেন না এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ।
ওকে, ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন কিন্তু এটা, কিন্তু আমার খুবই পছন্দের একটা ফোন। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আসবো আমরা হচ্ছে Oppo eleven Pro।
Oppo eleven Pro,
খুবই অসাধারণ ফোনটা ভাই, curve display, in display fingerprint, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
okay, curve display, in display fingerprint, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস রাখবো হচ্ছে ভাই মাত্র কত দেওয়া যায় বলেন?
আপনার ফোন বলেন আপনি কত দিবেন?
আজকে ডিসকাউন্ট প্রাইস দেবো ভাইয়া।
ডিসকাউন্ট প্রাইস, একটা অফার প্রাইস থাকতেছে তার মানে।
জি, অফার প্রাইস
ওকে, কত পার্সেন্ট অফার দিচ্ছেন আজকে এই ফোনে?
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় এই ফোন থাকছে Oppo eleven eleven pro, sorry Oppo eleven pro.
জি, eleven pro. জি,
Okay,
এরপর আসবো হচ্ছে আমরা মোটরোলা এডিজি ফিফটি ফোর, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন G B, Motorola H D G fifty four, okay,
G, curve display, in display fingerprint ভাইয়া।
curve display, in display fingerprint,
R বডিটাও অনেক অনেক ভালো একটা বডি ভাই, কাভার না ইউজ করলেও চলবে এরকম একটা বডি, স্ক্র্যাচ প্রুফ, জি, রাবার টাইপের।
এটা কি স্ক্র্যাচ প্রুফ নাকি? রাবার রাবার টাইপের লাগতেছে ধরে। আপনারা যারা চান অবশ্যই ফোনটা দেখে বুঝে শুনে নিতে পারেন আপনার চয়েস মতো। আর আপনাদের ভালো হবে বেশি আমি রিকমেন্ড করব শপে এসে দেখে শুনে পছন্দ করে নেওয়াটা, ঠিক না?
জি,
শপে আসলে আপনি ফিজিক্যালি ফোনটা দেখে পছন্দ করে নিতে পারেন। ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায়।
জি,
ওকে, অনলি বত্রিশ হাজার টাকায় থাকছে Motorola H forty ওকে, না sorry H sixty pro, ও E D G fifty pro.
E D G H forty, হ্যাঁ। ED না, ইডিজি ফিফটি প্রো এটা। জি,
Okay, Motorola E D G fifty pro only
only বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায়। ওকে,
তাহলে ভাই এরপর আমরা অপ্পোতে আসি।
Oppo, okay,
জি, Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার mAh battery।
Oppo Find X five Pro বারো দুইশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, তাই না?
জি,
ওকে, প্রাইস কত থাকছে?
প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, full curve display, in display finger, তাই না?
জি, অনলি আটত্রিশ হাজার পাঁচশো। জি,
অসাধারণ চমৎকার ক্যামেরাও কিন্তু পাচ্ছেন এই ফোনটার সাথে। প্রাইস থাকছে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ওকে,
এরপর আসবো হচ্ছে ভাইয়া Oppo Reno Reno series, Reno seven S ছয় একশো আঠাশ জিবি।
Oppo Reno seven এ ছয় একশো আঠাশ জিবি।
জি,
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ভাইয়া দিব হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায়।
অনলি সতেরো হাজার টাকা।
ওকে, অনলি সতেরো হাজার টাকায় Oppo Reno seven A।
Seven A। জি
যারা চান ঈদের মধ্যে একটা ভালো ফোন ইউজ করতে, তারা কিন্তু অবশ্যই ফোনগুলো দেখতে পারেন, অথবা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
জি, দাঁড়ান একটা মিনিট।
এরপরে ভাই কি দেখাচ্ছেন?
এরপর আসবো হচ্ছে ভাই আমরা Oppo Reno Reno seven ছয় একশো আঠাশ জিবি।
Oppo Reno seven ছয় একশো আঠাশ জিবি, তাই না?
জি, কম বাজেটের ভিতরে যারা একটা ভালো ফোন চাচ্ছেন এই ফোনটা তারা দেখতে পারেন ঈদের।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন। ওকে, যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। প্রাইস কত দিচ্ছেন এটা?
এর প্রাইসটা দেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো।
জি, অনলি সতেরো হাজার পাঁচশো।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় ক্যামেরা কিন্তু খারাপ না, ভালোই একদম ফ্রেশ ক্যামেরা আছে।
ভালোই ক্যামেরা।
ওকে, তারপরে ভাই কি দেখাবেন?
তারপর হচ্ছে আমরা আসবো Oppo Reno five Pro
Oppo Reno five Pro, okay, আট একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটা colour, full curve display, in display finger আছে, In display finger আছে।
আট একশো আঠাশ জিবি। জি, in display finger।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। ভাই উনিশ, উনিশ রেখেন, এটা ফিক্সড প্রাইস, কম হবে না।
জি না ভাই, ফিক্স প্রাইস এটা। জি ভাই, এটা ফিক্স না, এটা সম্ভব না ভাইয়া কমানো।
আচ্ছা উনিশ পাঁচ হবে, হবে উনিশ পাঁচ। আচ্ছা বিশ, বিশ, বিশ হাজার।
না ভাইয়া, এটা
ওকে, হবে, সম্ভবই না, বিশ পাঁচই রাখবেন, ফিক্সড প্রাইস।
এটা কোনোভাবে সম্ভব না ভাই। জি জি, বিশ।
ওকে, আচ্ছা এরপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আসবো হচ্ছে আমরা Redmi Note eleven E।
Redmi Note eleven E, ওকে,
জি, একদম ফ্রেশ কন্ডিশন একটা, পুরো জাস্ট অ্যাক্টিভ করে আনা হয়েছে এটা।
জাস্ট অ্যাক্টিভ করে আনা হয়েছে, ইউজ না।
জি, ইউজ না।
ওকে, বাংলাদেশি ইউজ না, ফার্স্ট ইউজার হচ্ছেন আপনি।
জি, এটা প্রাইসটা দেবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটা? অনলি চোদ্দো হাজার টাকায়।
জি,
যারা কম বাজেটের মধ্যে একটু ফোন দেখতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
এটা কিন্তু আবার ছয় একশো আঠাশ জিবি ভাইয়া।
ছয় একশো আঠাইশ জিবি, একশো আঠাইশ জিবি স্টোরেজ, তাই না?
জি জি, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার।
চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে আমরা হুয়াওয়ে পি থার্টি প্রো আট একশো আঠাশ জিবি।
ওকে, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ G B, curve display, in display fingerprint ভাইয়া।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে বক্স ছাড়া, এটা প্রাইসে দিচ্ছে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো।
ওকে, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
আর আরেকটা ফোন আছে আমাদের কাছে বক্স চার্জার সহ, use phone but box charger সহ আছে, এখনো হেডফোনও আছে। কাস্ট যে আমাদের কাছে নিয়ে গেছে উনি এক্সচেঞ্জ করে দিচ্ছে আর কি। এর প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। ওকে, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, একুশ হাজার পাঁচশো। জি।
ওকে,
এরপর আসবো হচ্ছে আমরা একোয়ার্সে ভাইয়া।
অ্যাকোয়াস
জি, অ্যাকোয়ার্স অ্যাকোয়ার্স আর সিক্স, বারো বারো একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
পাঁচ হাজার M H battery, Aquos R six.
Snapdragon triple eight processor. যারা গেম অনেকক্ষণ যাবৎ গেম খেলতে অভ্যস্ত বা গেম খেলার জন্য একটা ফোন চান তারা এটা দেখতে পারেন। একশো বিশ হার্জ একযোগ এই হার্জ
Okay, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, আর বারো জিবি একশো আঠাইশ জিবি, পাঁচ হাজার M H battery, Reno six, curve display, in display finger.
রিফ্রেশ রেট। জি, না রেনো সিক্স না, আর সিক্স ভাইয়া, অ্যাকোয়ার্স R six.
ও Reno R Aquos R six, sorry Reno six না, অ্যাকোয়াস আর সিক্স।
জি
খুবই চমৎকার অসাধারণ একটা ডিভাইস কিন্তু, যারা গেমিং এর জন্য নিতে চান অথবা ফটোগ্রাফির জন্য নিতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, তাই না?
জি,
ওকে, তারপরে কি দিচ্ছেন?
এটার প্রাইসটা তো বলা হয় না ভাইয়া।
পরে প্রাইসটা বলেন নাই, বলে দেন।
না, এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো।
ওকে,
এখন চমক কিন্তু আরো আছে ভাইয়া।
আরও আছে।
জি ভাই, এটাতে একটা চমক হচ্ছে আমাদের কাছে একটা অফার প্রাইসে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আছে।
ওকে, অফার প্রাইজে প্রোডাক্ট আছে, মানে ঈদের মধ্যে অফার, তাই না?
জি জি জি,
ওকে
এখন একদম ফ্রেশ কন্ডিশন, এটাতে একটু শ্যাডো আছে আর ডিসপ্লেতে হচ্ছে একটু পরিমাণে এ আছে। এটাতে অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, gaming gaming phone.
ওকে, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা আর six, আর সিক্স অ্যাকোয়াসের গেমিং ফোন আর সিক্স, তাই না?
জি,
ওকে
এটা যারা নেবেন অফার প্রাইসে দেখতে পারেন, গেমের জন্য সবচেয়ে বেস্ট।
ওকে, গেমিং এর জন্য আপনার জন্য বেস্ট হবে।
এরপর হচ্ছে আমরা আসবো অ্যাকোয়ার সেন্স সেভেন প্লাস ছয় একশো আঠাশ জিবি।
অ্যাকোয়াস সেন্স সেভেন প্লাস ছয় একশো আঠাইশ জিবি।
জি, এটা এই প্রাইসটা রাখছি হচ্ছে মাত্র আপনার সতেরো হাজার পাঁচশো।
ওকে, সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। জি, রেডমি টেন এ চার চৌষট্টি জিবি,
ওকে, এরপরে রেডমি টেন এ চার চৌষট্টি জিবি ডিভাইস, দেন
ফ্লিপ ডিসপ্লের ভিতরে একদম অসাধারণ একটা ফোন। এটার প্রাইসটা রাখছি হচ্ছে ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা এখনো ফোন পাওয়া যায় ভাই।
জি, সাত হাজার পাঁচশো। জি ভাইয়া,
ওকে, প্রাইস থাকছে অনলি সাত হাজার টাকা, তাই না?
অনলি না, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি,
ওকে,
এরপর ভাইয়া আমরা Oppo Find X five lite আট দুশো ছাপ্পান্ন জিবি,
আট দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
ফ্লিপ ডিসপ্লের ভিতরে খুবই অসাধারণ ফোন একটা। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র উনিশ সরি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। ওকে, অনলি বিশ হাজার টাকায়। এরপরে ভাই কি দেখাচ্ছেন?
এরপর আসবো হচ্ছে আমরা ভিভো ওয়াই হান্ড্রেড আট একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই হান্ড্রেড আট একশো আঠাইশ জিবি।
জি, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট।
ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায়।
জি,
ওকে, অনলি তেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Vivo Y hundred.
Y hundred. এরপর আসবো হচ্ছে আমরা ভিভো V twenty three,
Vivo V twenty three
Vivo V twenty three একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
জি জি, এর প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র বিশ হাজার টাকা।
ওকে, প্রাইস কত রাখছেন? অনলি বিশ হাজার টাকায়।
জি।
ওকে, অনলি বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর দেখবো হচ্ছে ভাইয়া Sony one mark three,
Sony one mark three, ওকে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন। এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
Okay, one mark three only ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। কয়টা কালার অ্যাভেলেবেল আছে ভাই?
এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা ব্ল্যাক আর হচ্ছে ব্লু।
দুইটা কালার আছে, একটা ব্ল্যাক এবং ব্লু, যে কালারটা চান অবশ্যই নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আমরা Sony five mark three, Sony five mark three এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র সতেরো হাজার টাকা।
Sony five mark three সতেরো হাজার টাকায় ফাইভ মার্ক থ্রি, তাই না?
জি, এরপর দেখবো হচ্ছে আমরা Sony five mark two, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি একদম ফ্রেশ প্রোডাক্ট।
ওকে, five mark two, ওকে,
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায়।
জি, অনলি ষোলো হাজার টাকা।
ওকে,
এরপর দেখবো হচ্ছে আমরা Sony ten mark Sony ten mark two চার চৌষট্টি জিবি,
চার চৌষট্টি G B Sony ten mark two, okay,
ten mark two, এটার প্রাইসটা দেবো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি তেরো হাজার পাঁচশো, five mark ten mark two.
Okay, ten mark two, আচ্ছা,
জি, এরপর আসবো হচ্ছে Sony Xperia five,
Sony Xperia five
Xperia five একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা রাখবো হচ্ছে ভাইয়া মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায়। ওকে
তো ভাইয়া আজকের মতো এই দুটোকে ভাইয়া, আগামীতে ইনশাল্লাহ আরও ভালো অফার নিয়ে আসার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের থেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান, বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে নক দেন আমাদেরকে। কুরিয়ার কুরিয়ারে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে হচ্ছে যে এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে হচ্ছে আমরা ফোনটা আপনাকে ভিডিও কলে দেখাবো, দেখায় তারপর হচ্ছে আমরা কুরিয়ারে দিয়ে দেবো। আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওটা হচ্ছে আমাদের কুরিয়ারে আপনি ফোনটা দেখে চেক করে আপনি পে করতে পারবেন।
ওকে, ফোনটা দেখে চেক করে আপনি ফোনটা হাতে পেয়ে বুঝে এরপর টাকাটা।
বুঝে।